আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রচুর বৃষ্টি, একদম পুরো কালো হয়ে অন্ধকার হয়ে গেছে, পুরো কিচ্ছুই বোঝা যাচ্ছে না। আর প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টি মাথায় তো সন্ধে তো স্ন্যাক খেতে হবে। একটু ভাজা পোড়া না হলে চলে। পেঁয়াজ কুচিয়ে লবণ, গরম মশলার গুঁড়ো, গোটা জিরে, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বেশি পরিমাণ, কেন একটু পেঁজু করব তো সেই জন্য। এদিকে টমেটো কুচিয়ে নিয়েছি, এদিকে আদা রসুন বাটা, পেঁয়াজ দিয়ে এবার তারপরে লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো। এই গুঁড়োটা আমি বাড়িতে বানিয়ে নিচ্ছি। কাঁচা ঝাল একদম ভালোভাবে মশকে নিয়েছি, একদম মশকে নিয়ে ওর মধ্যে থেকে অল্প পরিমাণ জল বেরোবে তাই, আর বেসন দিয়ে দিতে হবে। বেসন আপনারা চাইলে ডালও বেটে দিতে পারেন, তো আমার হাতের কাছে ঝটপট বেসন ছিল, বেসন দিয়ে করে নিচ্ছে। আর অল্প অল্প জল দিয়ে একদম যেমন বিশাল পাতলা আর বিশাল ঘন হবে না, একদম থিকনেসটা একদম ঘন ঘন হয়ে যাবে। এইদিকে আমি চুলোয় চলে এসেছি, এইদিকে আমার গ্যাস ফুরিয়ে গেছে, তো অবস্থাই খারাপ, মানে চারিদিকে খাবারও লোভ হচ্ছে, আবার খেতেও ইচ্ছা হচ্ছে। তো কি করব, আমার কোনো কিছু বাধা নেই, করতে যখন মন হয়েছে তো করবোই ইনশাল্লাহ। এইদিকে তেল গরম করে নিয়েছি, তেল গরম করে নিয়ে আমি পেঁজুটা ছোটো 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 বেবি বেবি আকারে সব পেঁজি দিয়ে দিয়ে দিচ্ছি। আর মাশাল্লাহ, আর আমার পাকনা বুড়ো তো আমার ছাড়া তো চলেই না, রান্না করা, খেলা করা সব সময় আমার কাছে থাকতেই হবে। ওকে আমাকে ছাড়া ও চলেই না, একদম পুরো পাশে পাশে থাকতে হবে আর চোখে চোখে রাখতে হবে। খেলা যখন ও করবে সব বাচ্চাদের বেবিদের সাথে আমার সঙ্গে থাকতে হবে। মানে ওর জন্য কি স্পিরিট যে রান্না বান্না করতে হয় বা সংসারের যাবতীয় কাজ, তার উপর আবার ভিডিও করা, কিন্তু কত লোক যে কত কথা বলে তার ঠিক নেই। এই দেখেন পেঁজিগুলো উল্টে পাল্টে দিয়ে একদম লাল লাল করে ভাজা করছে। আর এই দেখেন চারিদিকে এখনও দেখেন মেঘটা দেখেন, প্রচুর প্রচুর তো বৃষ্টি হয়েছে আর হবেই এখন। এবার একটু সলক সলক হয়ে গেছে, বাইরে এসেছি, ক্যামেরায় সলক বোঝা যাচ্ছে কিন্তু একদম পুরো অন্ধকার। আর এইদিকে আমি পেঁজুগুলো একদম তুলে নিচ্ছি, আর ঝাল ঝাল মুড়ি চা হলে তো সন্ধ্যা জমে যাবে একদম। এইভাবে আপনারা ট্রাই করবেন। এই দেখেন মা ছেলে বসে পড়লাম খেতে। তো ভিডিওটা কেমন হলো সবাই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আর এইভাবে নানান রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঠিক সবাই আমাকে ভালো ভালো কমেন্ট করবেন ইনশাল্লাহ। কারো ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। তো মুড়ি না হলে চলে না, তো মুড়ি খেতে খেতেই বিদায় নিচ্ছে। আচ্ছা, খোদা হাফেজ, বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
محمد نبينا بنوره هدينا.